বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, পবিত্র রাখি পূর্ণিমার দিন এই 6টি রাশি হবেন কোটিপতি। হ্যাঁ বন্ধুরা, এই 6টি রাশির জাতক জাতিকাদের ভাগ্য উদয় হতে চলেছে। মান সম্মান, ধন সম্পত্তি, ঐশ্বর্য এই সমস্ত কিছুই পেতে চলেছে এই 6টি রাশির জাতক জাতিকারা। এক কথায় বলতে গেলে বলা যেতেই পারে, এই 6টি রাশির জাতক জাতিকারা যদি ছাই হাতের মুঠোয় করে সেটাও সোনা হয়ে যাবে। কেননা এই 6টি রাশির জাতক জাতিকারা অখণ্ড সৌভাগ্যের অধিকারী হয়ে উঠবেন। তাই আজ আমি আপনাদেরকে জাতক জাতিকাদের কথা জানিয়ে দেব, তাদের জীবনে 100% অর্থ আসবেই আসবে এবং রাতারাতি কোটিপতি হয়ে উঠবেন। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিন আর আপনজনদের সঙ্গে শেয়ার করুন, যাতে ওনারাও দেখে উপকৃত হন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করুন, যাতে এই রূপ নিত্য নতুন ভিডিও যখনই ছাড়ব সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকেন তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। চলুন বন্ধুরা, এবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি স্বয়ং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবেসে থাকেন তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে যেসব আলোচনা করব সেগুলি বেশ কিছু গ্রহকে কেন্দ্র করে এবং প্রত্যেকটা জাতক জাতিকাদের ক্ষেত্রে একটি গ্রহ নক্ষত্রের ব্যাপার থেকেই যায়। সেই গ্রহ নক্ষত্রগুলো যদি সঠিক জায়গায় থাকে তাহলেই আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। যেমন আজ আমার এই ভিডিওর মাধ্যমে বেশ কিছু গ্রহের কথা আপনাদের জানিয়ে দেব, যেমন শুক্র, রবি, চন্দ্র। এই গ্রহগুলো যদি আপনার জন্মছকে ভালো পজিশনে থাকে তাহলে আপনি 100% কোটিপতি হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনার রাশি এবং এই গ্রহগুলি ছকে যদি থাকে তাহলে আপনারা নিশ্চিতভাবে কোটিপতি হয়ে যাবেন। আর যদি আপনারা কোটিপতি না হয়ে থাকেন তাহলে আগে আপনার জন্মের ছকে থাকা গ্রহগুলির পজিশন দেখে নেওয়া উচিত। তাই ভালোভাবে বুঝে শুনে তারপরে আপনারা সঠিক পথে চলুন, তাহলেই আশিস আপনার জীবনে আসবেই আসবে, আপনার জীবনে সাকসেস আসবেই আসবে। হ্যাঁ বন্ধুরা, আসতে বাধ্য হবে। আর আপনারা যদি না জেনে বুঝে শুধুমাত্র রাশি আছে দেখলেন আর ভিডিওটি ছেড়ে বেরিয়ে গেলেন, তাহলে আপনার সাথে সমস্ত কিছু হয়ে গেল, এটি কিন্তু সব সময় হতে পারে না। তাই সেই কারণেই আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা সমস্ত ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, একথা সত্য যে সবার জন্মছক বিশ্লেষণ করা নেই, তাহলে আপনি হস্তরেখার মাধ্যমেও আপনি জানতে পারবেন আপনার জন্মছকের চন্দ্রের কি অবস্থান কিংবা রবি বা শুক্রের কি অবস্থান। আর জীবনে প্রচুর অর্থের মালিক হতে চাইলে এই তিনটি গ্রহের অবস্থান আপনাদের জন্মছকে ভালো পজিশনে থাকতে হবে। যাই হোক বন্ধুরা, এইবার আমি আপনাদেরকে জানিয়ে দেব এই রাখি পূর্ণিমা আর এই দিন থেকে প্রচুর পরিমাণে আর্থিক উন্নতি হবে এই 6টি রাশির জাতক জাতিকাদের। বন্ধুরা, এই যে 6টি জাতক জাতিকাদের কথা বলছি, তাদের রাখি পূর্ণিমার অবশ্যই একটা সুফল এরা পাবেই। তার সাথে সাথে শুক্র, চন্দ্র ও রবির এই গ্রহগুলো কিন্তু ভীষণ ভালো থাকবে এই সময়কালীন এই 6টি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। বন্ধুরা, আজকের আলোচনা তাদের সাথেই মিলবে যাদের জন্মছকে চন্দ্র, শুক্র ও রবি ভালো জায়গায় থাকবে। আর যদি এই গ্রহগুলি আপনার জন্মছকে খারাপ থাকে তাহলে কিন্তু মিলবে না। বন্ধুরা, এই যে রাখি পূর্ণিমা, এই রাখি পূর্ণিমার সম্পূর্ণ সুপ্রভাব, তার সঙ্গে সঙ্গে এই তিনটি গ্রহের ঐশ্বরিক কৃপায় একত্রে এই 6 রাশির জীবনে আর্থিক উন্নতি 100% ঘটাবেই ঘটাবে। বন্ধুরা, এই যে শুভ সময় শুধুমাত্র একটি দিনই কিন্তু থাকবে, এই রাখি পূর্ণিমার দিনটি নিয়েই বিশেষ আলোচনা। হ্যাঁ বন্ধুরা, এই একটি দিন আপনার ভাগ্যের চাকা সুনিশ্চিতভাবে ঘুরে যেতে পারে এবং হঠাৎ করে আপনিও হতে পারেন কোটিপতি। তাই অতি অবশ্যই রাখি পূর্ণিমার দিন চোখ কান খোলা রাখুন, কোনো না কোনো দিক থেকে শুভ খবর পেতে পারেন বা আপনার হাতে কোটি কোটি টাকা এসে ধরা দিতে পারে। তাহলে এই 6টি রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ এক গুরুত্বপূর্ণ দিন কিন্তু এই রাখি পূর্ণিমার দিন, এবং তার সাথে সাথে তিনটি গ্রহের সুপ্রভাব পড়বে কিন্তু এই 6টি রাশির জাতক জাতিকার ওপর। আর এই সবগুলি মিলেমিশে ভাগ্যের পরিবর্তন ঘটতে চলেছে। যাই হোক বন্ধুরা, এরপর আমি আপনাদেরকে একে একে জানিয়ে দেব ওই 6টি রাশি সম্পর্কে, যেই 6টি রাশির উন্নতি নিয়ে আলোচনা করলাম। আর যদি আপনার রাশি থেকে থাকে, তার সাথে সাথে আপনার জন্মছক বা আপনার হস্তরেখায় যদি এই তিনটে গ্রহ ভালো থাকে, অর্থাৎ শুক্র, চন্দ্র, রবি, তাহলে আপনাকে কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। আর এই একদিনেই আপনার জীবনে ভাগ্যের পরিবর্তন ঘটে যেতে পারে। এবার আমি প্রথম যে রাশিটির কথা বলবো সেটি হলো মেষ রাশি। হ্যাঁ বন্ধুরা, এই মেষ রাশির জাতক জাতিকাদের রাখি পূর্ণিমার দিন ভীষণ এক গুরুত্বপূর্ণ দিন কিন্তু হতে চলেছে। আর এই দিনেই মেষ রাশির জাতক জাতিকাদের ভাগ্য পরিবর্তন হতে চলেছে আর এই দিনটা আপনাদের সবথেকে ভালো কাটবে। হ্যাঁ বন্ধুরা, এই দিনে নানান দিক থেকে আপনাদের যোগাযোগ তৈরি হতে পারে, হঠাৎ করে অর্থপ্রাপ্তি করতে পারে। কিভাবে কোন দিক থেকে আসবে এটা বলা মুশকিল, তবে অর্থ আপনার হাতে আসবেই আসবে, এটা গ্যারান্টি সহকারেই বলতে পারি। বন্ধুরা, এরপরে যে রাশিটির কথা বলবো আর সেটি হলো কন্যা রাশি। এই কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রেও আমি একই কথা বলবো যে রাখি পূর্ণিমার দিন একটি বিশেষ দিন, আপনার ভাগ্যকে পরিবর্তন করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, যে কোনো দিক থেকেই হোক না কেন আপনাদের জীবনে একটা পরিবর্তন আসবে, সেই সঙ্গে সুনিশ্চিতভাবে আর্থিক উন্নতি হবে। এছাড়াও সুযোগ কিন্তু পেতে পারেন, শুভ কোনো খবর আসতে পারে। তাই কন্যা রাশির জাতক জাতিকাদের সম্পূর্ণ অ্যালার্ট থাকতে হবে এবং চোখ কান খোলা রাখতে হবে। আর তাদের সাথেই মিলবে যাদের জন্মছক ও হস্তরেখায় চন্দ্র, শুক্র, সূর্য ভালো পজিশনে আছে। বন্ধুরা, এরপর যে রাশির কথা বলবো তা হলো সিংহ রাশি। আর এই সিংহ রাশির ক্ষেত্রেও আমি আপনাদের একই কথা বলবো। এই সোমবার রাখি পূর্ণিমার দিন ভীষণ একটি গুরুত্বপূর্ণ দিন আপনার জীবনে, কেননা হঠাৎ করেই আপনাদের জীবনে একটা মোড় ঘুরে যেতে পারে। তাই সিংহ রাশির জাতক জাতিকাদের চোখ কান খোলা রাখতে হবে, কেননা রাতারাতি আপনারা কোটিপতি হয়ে যেতে পারেন, কেননা কোনো না কোনো শুভ খবর আপনারা সুনিশ্চিতভাবে পাবেন। বন্ধুরা, এরপর যে রাশিটির কথা বলবো সেটি হলো ধনু রাশি। আর এই ধনুরাশির ক্ষেত্রেও আমি আপনাদের একই কথা বলবো যে আপনাদের জীবনে আর্থিক উন্নতি করার জন্য একটা দারুণ সুযোগ আছে। তাই এই রাখি পূর্ণিমার দিন চোখ কান খোলা রাখুন, আপনাদের সুযোগ আসছে নিজেদের আর্থিক ভাগ্যকে পরিবর্তন করে নেওয়ার জন্য। তাই চোখ কান খোলা রাখুন এবং সুযোগকে কাজে লাগান। আপনারা সম্পূর্ণরূপে জীবনে আর্থিক উন্নতি করতে পারবেন, কেননা কোটি কোটি টাকা আপনাদের হাতে এসে ধরা দেবে। তার সাথে সাথে সমস্ত দিক থেকে আপনার ভাগ্যের পরিবর্তন ঘটতে থাকবে। বন্ধুরা, এরপর যে রাশিটির কথা বলবো সেটি হলো বৃশ্চিক রাশি। হ্যাঁ বন্ধুরা, এই বৃশ্চিক রাশির ক্ষেত্রেও আমি একই কথা বলবো। এই রাখি পূর্ণিমার দিন আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ দিন, কেননা এই পবিত্রতম দিনে আপনার জীবনে একটা পরিবর্তন আসবে। এই রাখি পূর্ণিমার দিন আপনারা সুনিশ্চিতভাবে কোটিপতি হয়ে যাবেন। সমস্ত দিক থেকে আপনাদের জীবনে সুযোগ সুবিধা আসবে। তাই আপনারাও চোখ কান খোলা রাখুন এবং সুযোগ সুবিধাকে গ্রহণ করুন। আপনাদের ভাগ্যের উন্নতি 100% ঘটবেই ঘটবে। যাই হোক বন্ধুরা, এরপর আমি সর্বশেষ যে রাশিটির কথা বলবো তা হলো মীন রাশি। বন্ধুরা, এই মীন রাশির ক্ষেত্রেও আমি আপনাদের একই কথা বলবো যে আপনারা চোখ কান খোলা রাখুন। আপনাদের জীবনে তথা আপনাদের ভাগ্যে পরিবর্তন অতি অবশ্যই ঘটবে। তাই চোখ কান খোলা রাখুন এবং সুযোগ সুবিধাকে গ্রহণ করুন, কেননা ঐশ্বরিক আশীর্বাদ আপনাদের ওপর রয়েছে। কেননা আপনারা জীবনে প্রচুর পরিমাণে আর্থিক উন্নতি করবেন এবং রাতারাতি কোটিপতিও হয়ে যেতে পারেন। বন্ধুরা, আপনাদের এই ভিডিওটি যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করতে পারে। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে ক্লিক করবেন এই রকম নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। স্বয়ং ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।